Happy Independence Day, সকলকে আগাম শুভেচ্ছা জানাই স্বাধীনতা দিবসের। তার সাথে জানাই এই দিনটিকে উদযাপন করতে আমাদের যত কোর্স রয়েছে সমস্ত কোর্সে আমরা সিক্সটি থ্রি পার্সেন্ট পর্যন্ত অফ করে দিয়েছি। অর্থাৎ হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডের অফ কিন্তু রয়েছে তেরো থেকে পনেরো তারিখ পর্যন্ত। এই একটা কোর্স রয়েছে যেটা target TET two point zero, এটা নতুন কোর্স আমাদের, এবং তোমরা যারা টেট পরীক্ষা দিতে চাইছো তারা অবশ্যই এই কোর্সে যুক্ত হতে পারো, কারণ যেরকম কনসেপচুয়াল কোশ্চেন হচ্ছে তাতে করে তোমাদের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করাটা অত্যন্ত দরকার। তো এটা totally based on concept, totally conceptual batch এটা। তোমরা চাইলে এখানে জয়েন করতে পারো, যত কনসেপ্ট রয়েছে সব ক্লিয়ার হয়ে যাবে এখান থেকে। ম্যাথস অ্যান্ড পেডাগজির এই কোর্সে মাত্র দেখো ফাইভ সেভেন ফাইভে তোমরা জয়েন করে নিতে পারছো, ফর্টি ফোর পার্সেন্ট কিন্তু এই মুহূর্তে অফ রয়েছে। তারই সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইংরেজির এই কোর্স যেখানে রয়েছে sixty three percent off, sixty three percent off অর্থাৎ মাত্র থ্রি সেভেন্টিতে তোমরা কিন্তু এই গুরুত্বপূর্ণ ইংলিশ অ্যান্ড পেডাগজির কোর্সে জয়েন করে নিতে পারবে। এবং ম্যাম কিন্তু তোমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে এই কোর্সে কিন্তু পড়াচ্ছেন অলরেডি। সো তোমরা প্রত্যেকে জয়েন করে নেবে। যারা ফার্স্ট টাইম রয়েছে আমাদের অ্যাপ ইনস্টল করোনি তারা অ্যাপ প্লে স্টোর থেকে ইনস্টল করে রেজিস্টার করে নেবে। এইরকম একটা ইন্টারফেস আসবে, এখানে I agree click করে সাবমিট করে দেবে, তাহলে লগ ইন, তারপরে লগ ইন করে নেবে তোমরা এখান থেকে নিজের মোবাইল নাম্বার দিয়ে। এবং ফাইনালি তোমরা এই পেড কোর্সে গিয়ে এখান থেকে তোমরা আমাদের এই দুটো কোর্স পেয়ে যাবে, সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই হয়ে গেল। এবং তার সাথে মনে রাখবে যদি কোনো কোয়ারি থাকে এই নাম্বারে তোমরা টেক্সট করতে পারো, সরাসরি আমরা কিন্তু তোমাদেরকে হেল্প করব। তেরো থেকে পনেরো তারিখ দেখা হবে খুব শীঘ্রই আমাদের এই নতুন কোর্সে। Thank you সকলকে, thank you so much.